এই যে দোকানঘর বাজারটা বসাইছেন, এখান থেকে গত বছরের একটা প্রকল্প ছিল 1 কিলোমিটার পর্যন্ত এখনই কাজকর্ম শুরু হবে। হ্যাঁ, এটা স্থানীয় সরকারের একটা প্রকল্প, 1 কিলোমিটার। আর পান্ডারবাড়ি পর্যন্ত যাইতে আরো 2 কিলোমিটার লাগবে, তাই না? আগামী অর্থ বৎসরে যাতে পান্ডারবাড়ি পর্যন্ত এই কাজটা সমাপ্ত হয়, সেটার জন্য সরকারের এই local government ministry বা local government engineering ডিপার্টমেন্টের সাথে আমি কথা বলে আগামী অর্থ বৎসরে যাতে এই বাকি 2 কিলোমিটারও শেষ হয়, সেটার ব্যবস্থা আমি ইনশাল্লাহ আপনাদের জন্য করে দেব। এমপি হওয়া বড় কথা না, বাংলাদেশের বিভিন্ন সরকারি অফিস আদালতের মানুষ আমারে চিনে তো, অনুরোধ করলে শুনে তো, বুঝছেন না? আশরাফ সাহেব প্রাণগোপাল ছিল, আমার প্রতিষ্ঠিত যে বিভিন্ন কলেজ স্কুল আছে, এগুলো একটারেও কোনো ডেভেলপমেন্টের কাম দেয় নাই। তো এই অন্তর্বর্তীকালীন সরকার আইছে, আমার পাঁচটা প্রতিষ্ঠানের জন্য পাঁচটা চারতলা বিল্ডিং এই জুন মাসের আগেই তাদের কাছ থেকে বরাদ্দ নিছি। আমি কি এমপি না মন্ত্রী? আমি তো সাধারণ মানুষ, আমি রাজনীতি করি। তো কথা বললে এখনো শুনে। তো যেহেতু কথা বললে শুনবে বলে আশা করি, এই 1 কিলোমিটারের লগে আগামী বছর আরো 2 কিলোমিটার দিলে পান্ডারবাড়ি পর্যন্ত যাইতে আপনাদের সুবিধা হবে না? হ্যাঁ, আপনারা খুশি হবেন না? তো খুশি হলে তালি একটা জোরে দেন না। এইখানে বোধহয় বুয়ারির থেকে গজাইরা যে একটা রাস্তা আছে, এখানে ঠাকুরের পুষ্কুনি বা এরকম একটা পুষ্কুনি আছে, এইটার প্রায় বিরাট একটা রিটেনিং ওয়াল না হইলে রাস্তাটা ভাঙ্গা পড়ে যেতেছে, এরকম নাকি? হ্যাঁ, এই গ্রামের যারা আছেন তারা তো জানবেন। তো এটার একটা রিটেনিং ওয়ালের জন্য মহসিন আমাকে রিকোয়েস্ট করছে, আমি এইটাও একটা দরখাস্ত কালকে পরশুর মধ্যে সেই ইউনোর কাছে দিয়ে আসবে, আর একটা কপি এই যে রাজীবের কাছে দিবে। আমি যেই দরখাস্তগুলো ইউনোর কাছে পাঠাই, বাকি দরখাস্তগুলো একটা কপি আমি রাখি। তখন ইউনোর কাছে তো 100 মানুষের দরখাস্ত দিব, ওই 100ই তো ইউনো ইঞ্জিনিয়ারের কাছে পাঠাবে। তারপরে ইঞ্জিনিয়ার আমার সাথে যদি যোগাযোগ করে বা আমি যোগাযোগ করি, তাহলে আমার প্রায়োরিটি কোনগুলো আমি তাদেরকে বলতে পারি। তো আমার কাছে কপি একটা না থাকলে তো আমার মনে থাকতো না, থাকবো? তো এই জন্যই দুইটা কপি করবে, একটা কপি রাজীবকে দিবে, আরেকটা কপি ইউনোর কাছে দিয়ে আসবে। এবং এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যে প্রকল্পটার করার আমি কথা বলছি, এইটারও একটা আবেদন মহসিন তুমি ইউএনওর কাছে দিবে। তারপরে ইউএনও এলজিইডির যে আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, আমি assistant engineer executive ইঞ্জিনিয়ারকে দিয়ে বাকি প্রজেক্টটাতে কত টাকা লাগে সেটার জন্য আমি প্রকল্প তৈরি করে local government engineering department থেকে ওইটার জন্য আগামী অর্থ বছরে ইনশাল্লাহ টাকা মঞ্জুর করে দেব। বুঝলেন? তারপরে মজু মেম্বারের বাড়ির থেকে চাংসার পর্যন্ত এই একটা দোকান পর্যন্ত আধা পাকা আছে। এই আধা পাকাটা অল্প একটু জায়গা বোধ হয় আধা কিলোমিটার হবে। হ্যাঁ হ্যাঁ, 2000 ফুট হবে, অল্প একটু জায়গা। এটা যাতে খুব তাড়াতাড়ি করে দেয়, এটার টাকাও দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। এখন তো আবার আকাশটা ভালো হয়ে গেছে, আরো কি বক্তৃতা বাড়াবো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।